ইয়া রাসূলুল্লাহ বলো, আরো জোরে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ। আমরা এখন মিলাদে মোস্তফা পড়েছি, এখন আমরা দোয়া করব, তাই না? হঠাৎ করে আজকে আল্লাহ কবুল করেছে তোমাদের সাথে সাক্ষাৎ করার জন্য। তোমাদের অত্র মাদ্রাসার সম্মানিত যিনি তোমাদেরকে বাবার মতন দেখে রাখে, হুজুরকে ফোন দিলাম যে হুজুর আমি আপনার সাথে একটু সাক্ষাৎ করব। বিশা হুজুরের সাথে অনেকদিন ধরে সাক্ষাৎ করি না, হঠাৎ করে আজকে চলে আসলাম মদিনাওয়ালার সদকায়। বলি আলহামদুলিল্লাহ। তোমরা খুশি হয়েছো না বেজার হয়েছো? তোমাদের এই জামালুল কোরআন হাফেজিয়া সুন্নিয়া মাদ্রাসার আচরণ, আদব, কায়দা আলহামদুলিল্লাহ আমাকে অনেক মুগ্ধ করেছে। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করে, বলে আমিন। এই মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা আছে, আল্লাহ তাআলা প্রত্যেককে যেন আমার নবীর গোলাম বলে কবুল করে, বলে আমিন। কারণ গোলামে মোস্তফা, তাদের দুনিয়াও কোনো চিন্তা নাই, আখেরাতেও কোনো চিন্তা নাই। আমরা কাকে ভালোবাসি? আল্লাহকে ভালোবাসি। আর কাকে ভালোবাসি? মারহাবা। আল্লাহ তাআলা তোমাদেরকে নবীর কদমে কবুল করুক, বলে আমিন। আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘ হায়াত দান করুক, বলে আমিন। হুজুরের আরেকটা প্রতিষ্ঠান আছে গাজীপুর আইনুদ্দিন হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আল্লাহ তাআলা ওই প্রতিষ্ঠানটাকে কবুল করুক, বলে আমিন। কারণ আমরা হুজুরের জন্য এই জন্য দোয়া করব, আল্লাহ হুজুরকে দীর্ঘ হায়াত দেয়, আমাদের ক্ষতি আছে? তোমাদের মতন এরকম ছোট ছোট কচি কচি বাচ্চারা সবাই আইসা আমার রসুলের নাম নিবে, আল্লাহর নাম নিবে, অলি আল্লাহদের নাম নিবে, এতে আমাদের এটাই সার্থকতা, ঠিক না? এই যে তোমাদেরকে হুজুর নিয়ে সারাদিন খেলামেলা করে, আমার রসুলের গুণগান শেখায়, আল্লাহ তাআলার কালাম শেখায়, নাতে মুস্তফা শিখায়, মিলাদে মুস্তফা শিখায়, এগুলা তোমরা শুনে খুশি না বেজার? আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুক, বলে আমিন।